আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা সবসময় দেখে থাকি আপন ঠিকানায় যদি কোনো ভিকটিমের পরিবার পাওয়া যায় তাহলে কিবরিয়া ভাই একটি স্ট্যাটাস দিয়ে জানিয়ে দেন যে অমুকের পরিবার, অমুক একটি পরিবার পাওয়া গেছে, তথ্যের সাথে মিলিয়ে এরকম একটি আপডেট সে দিয়ে দেন। কিন্তু সোনিয়ার ক্ষেত্রে তারা কেন এই আপডেটটা দিচ্ছেন না? তারা এই আপডেটটা কেন দিচ্ছেন না সেটা আমাদের প্রশ্ন। সমস্ত তথ্য আপন ঠিকানার ভলান্টিয়ার টিমদের কাছে আছে, তারা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিয়েছেন কোনো আপডেট তারা দিবেন না, সরাসরি ভিডিও পাবলিশ করবেন। এই চরম নাটকীয়তার কারণ কি সেটা আমার বোধগম্য নয়। তবে আমি যতটুকু ব্যক্তি হিসাবে ধারণা করতে পারি, এখানে হয়তোবা কারো মনক্ষুণ্ণ মনকষ্টের কারণ থেকে এটা হচ্ছে। তবে যেই ব্যক্তি এই ভিডিওটি সাকসেস করেছেন তাকে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাসান আইয়ুব ভাই। তো এই হাসান আইয়ুব ভাই এই ভিডিওটি সাকসেসের কারিগর। এই ভিডিওটি সাকসেস করতে গিয়ে তিনি অনেক অনেক কষ্ট ভোগ করেছেন, কিন্তু তাতে কি, তারপরও এই আপন ঠিকানার কিছু অন্ধভক্ত আছেন যাদেরকে বলতে পারি আমাদের শ্রদ্ধেয় কিবরিয়া ভাইয়ের পেজ আছে, যারা লক্ষ লক্ষ টাকা রাস্তায় ব্যয় করছেন মানুষের পিছে। আপনি দেখাতে পারবেন আর যে কিবরিয়া ভাইয়ের পেজ থেকে কোনো মানুষকে বড় ধরনের একটা সহায়তা দেওয়া হয়েছে? না, দেওয়া হয়নি। এখন কই সোনিয়ার ব্যাপারে তো কেউ এসে বলেননি। তাহলে যারা খুঁজেছেন তারা পেয়েছেন, তাহলে তারা কেন সরাসরি এসে আর জে কিবরিয়ার পেজে নক করেননি? এতেই প্রমাণিত হয় তারা আর জে কিবরিয়ার পেজ দেখেন না, আর জে কিবরিয়ার পেজ বোঝেন না, যার কারণে সোনিয়ার ভিডিওটি আর জে কিবরিয়ার পেজ থেকে সাকসেস হয়নি, হয়েছে হাসান আইয়ুবের পেজ থেকে।